সারা রাত ধরে হলো পুজো। আজ আপনাদের সাথে আমাদের ক্লাবের কালী পুজোর ভিডিও শেয়ার করব। আর জগ্যো করতে করতে তো সকাল হয়ে গেল। ঠাকুরের বেদি রেডি না করে ওরা চলে গেছিলো ঠাকুর আনতে। এবার ঠাকুর নিয়ে এসে নাবিয়ে বেদি রেডি করছে। বেদিটা রেডি করতে অনেকটা সময় লাগলো, কেননা ইট একটাও কাছে ছিল না। সব ইট জোগাড় করে নিয়ে এসে সবাই মিলে বেদিটা রেডি করেছে। এবার ঠাকুরটা সমস্যা হয়েছে কি, ঠাকুরটা এমন একটা জায়গায় নামিয়েছে না, ঠাকুরটা নিয়ে এবার বেদিতে তোলা নিয়ে সমস্যা হয়ে যাচ্ছে। একদম ধারে নামিয়ে ফেলেছে, যদি টেনে নিয়ে গিয়ে একটু মিডিলে নামাতো হতো।
সবাই মিলে সাবধানে ধরো, ধরে নিয়ে যাও ঠাকুরটা আস্তে আস্তে ধরে এবার সবাই নিয়ে যাচ্ছে।
বেদিতে ঠাকুরটা রাখার পর ঠিক করে সোজা হচ্ছিল না, সেই জন্য নিচে প্যাকিং দিচ্ছিল। প্যাকিং দিয়ে ঠাকুরটাকে সোজা করে রাখা হয়েছে। সবাই কমেন্ট করে জানাবেন আমাদের ঠাকুরটা কেমন হয়েছে। এদিকে ঠাকুর তোলা হয়ে গেলে আমি আর কাকিমা এসে ভোগের রান্না শুরু করে দিয়েছি। আমি কেটে সবকিছু গুছিয়ে দিয়েছিলাম, কাকিমা খিচুড়ি বসিয়ে সুজি করছে, তারপরে খিচুড়ি নাবিয়ে নিয়ে পায়েস আর ভাজা বসিয়েছে। একে একে সবকিছুই আস্তে আস্তে কমপ্লিট করে নিচ্ছি।
মায়ের ভোগ মায়ের পছন্দ হবে কিনা? ও ঠিক পছন্দ হয়ে যাবে, মায়ের ভোগ আবার মায়ের পছন্দ হবে। ভোগের রান্না কমপ্লিট হয়ে গেছে। পাঁচ রকমের ভাজা, পায়েস, সুজি, লুচি, খিচুড়ি।
সন্ধ্যে ছটা বেজে গেছে, পুজো মণ্ডপের কাছে চলে এসেছি। সবাই মিলে ফল কেটে এখানে ঠাকুরের সামনে গুছিয়ে দিয়েছে। ব্রাহ্মণ বসে গেছে পুজোয়, আর সবাই এখানে এসে বসেছে, বসে বসে সবাই পুজো দেখছে। পুজো শুরু করার আগে ব্রাহ্মণের নারায়ণকে স্নান করিয়ে নিচ্ছে। আমাদের এখানে না কালী পুজোর আগে ব্রাহ্মণ নারায়ণ তো নিয়েই আসে, নারায়ণকে স্নান করিয়ে আগে নারায়ণ পুজো করে নেওয়া হয়, তারপরে কালী পুজো শুরু করা হয়। এখন ব্রাহ্মণ দুধ গঙ্গা জল দিয়ে নারায়ণকে স্নান করিয়ে অভিষেক করাচ্ছে। নারায়ণকে স্নান করানো হয়ে গেলে নারায়ণের মাথায় তুলসী পাতা দিয়ে নারায়ণের জায়গাটা সুন্দর করে আগে থেকেই সাজিয়ে রাখা ছিল, সেখানে নারায়ণকে স্থাপন করে সুন্দর করে ছোট্ট একটা মালা পরিয়ে দিল ব্রাহ্মণে।
ব্রাহ্মণ পুজোয় বসেছে, আমি ওম করছি একশো আটটা প্রদীপ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। জ্বালানোর সময় অবশ্যই দেখাবো, আশা করছি দেখতে খুবই সুন্দর লাগবে। ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব।
পুজো করতে করতে ব্রাহ্মণ বলল যে মায়ের ভোগ আনতে, তাই সকলে মিলে ঢাক শঙ্খ কাসর বাজিয়ে যাচ্ছি ভোগ আনতে। দুপুরবেলায় আমি আর কাকিমা মিলে ভোগ রান্না করে রেডি করে রেখে দিয়েছিলাম, সেটাই সুন্দর করে সাজিয়ে যারা যারা উপোস করেছে প্রত্যেকে এক একটা ভোগের থালা মাথায় করে নিয়ে সামনে গঙ্গা জল ছিটাতে ছিটাতে পুজো মণ্ডপের দিকে যাচ্ছি। ভোগ নিয়ে আমরা চলে এসেছি এখন মণ্ডপে। মণ্ডপে এসে সবাই মিলে এবার দাঁড়িয়ে আছে। ব্রাহ্মণ অনুমতি না দিলে মায়ের ভোগ মায়ের সামনে রাখতে পারছি না। অনুমতি দেওয়ার সঙ্গে সঙ্গে একে একে সবাই গিয়ে মায়ের ভোগের থালা সুন্দর করে সাজিয়ে দিল।
ঘরেরটা নিয়ে আসো থালাটা।
পেপারটা খুলে দাও, পেপারটা খুলে বসিয়ে দাও, পেপারটা তলায় বসিয়ে দাও, তলায় পেপারটা বাঁকো, পেটে তলায় বসিয়ে
ঘরের দুটো ঢাকা দেওয়া আছে চৌষট্টিটা। কি কি বললা? নৈবেদ্য দুটো ঢাকা দেওয়া আছে, ওই দুটো নিয়ে আসো। ওইটা সামনে দিয়ে দে না, সামনে দে, ওইটা সামনে দে, এইগুলো পিছন দিকে দেবো। ওখানে রাখো, ওখানে রাখো, ওই যে লাগবে।
ভোগের থালা ওখানে রাখতেই ব্রাহ্মণ বলল নতুন একটা কাপড় লাগবে। তাড়াতাড়ি করে কাপড় এনে মায়ের সামনে ঢেকে এখন মাকে ভোগ নিবেদন করা হচ্ছে। ভোগ নিবেদন শেষ করে শুরু করা হলো আরতি। পুজোর এখনো অনেক বাকি। প্রথমেই শুরু হলো পঞ্চপ্রদীপ দিয়ে আরতি, তারপর করলো কর্পূরদানি দিয়ে আরতি। পাখার বাতাস দিয়ে মাকে আরতি শেষ করে ব্রাহ্মণকে সকলে মিলে বলল মায়ের হাতে একটা সন্দেশ দিতে। উনি সকলের কথা রাখতে মায়ের হাতে বড় একটা সন্দেশের ডালা নিয়ে দিয়ে দিলেন।
নম ধ্যায় নিত্যম। আচ্ছা, নম
আরতি শেষ হতেই ব্রাহ্মণ বলল এবার সবাই মিলে চলে আসো, যারা যারা উপোস করেছে অঞ্জলি দেওয়ার জন্য। এখানে সবাই যারা বসে আছে সবাই উপোস করেছে। ব্রাহ্মণ শুরু করলো অঞ্জলি, সবাই মিলে অঞ্জলি দিচ্ছে। সবাই যখন অঞ্জলি দিতে বসেছে, আমি ভিডিও করতে করতে একবার ঘড়ির দিকে তাকিয়ে দেখি প্রায় দেড়টা বেজে গেছে। অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে। এখনও পুজোর একশো আটটা প্রদীপ ধরানো, যজ্ঞ সব কিছুই বাকি। এখন ধরানো হচ্ছে একশো আটটা প্রদীপ। যারা যারা উপোস করেছিল ছোট থেকে বড় সকলে মিলেই এসে একে একে একশো আটটা প্রদীপ ধরিয়ে দিচ্ছে। একশো আটটা প্রদীপ ধরানো হয় প্রায় ভোর হয়ে এসছে। ব্রাহ্মণ সবাইকে বলল সবাই চরণামৃত খেয়ে জল খেয়ে নাও, যজ্ঞ সকালবেলা করা হবে। সকাল হতে না হতেই সবাই মিলে তাড়াতাড়ি করে স্নান করে গিয়ে যজ্ঞের জন্য আয়োজন করছি। রাত্রিরে তো রাখা হয়েছিল বেলপাতা, একশো আটটা যজ্ঞ ডুমুরের পাতা, কিন্তু যজ্ঞ ডুমুরের পাতাগুলো ঝরে গেছিল। আবার গাছ থেকে যজ্ঞ ডুমুরের পাতা নিয়ে এসে বেছে সুন্দর করে সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। সবই গোছানো হয়ে গেছে, শুধু এই যজ্ঞ ডুমুরের পাতা গুছিয়ে দিলেই ব্রাহ্মণ বসবে যজ্ঞ করতে।
মা সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। মার নাম করে একটু জল দান করো।
যজ্ঞ শুরু করার আগে কাকার হাতে দুখানা জবা ফুল দিয়ে ব্রাহ্মণ বলল মায়ের ঘটে দিয়ে আসো, তারপরে যজ্ঞ শুরু করা হবে। যেহেতু এই কাকা এবছর ঠাকুরটা দিয়েছিল সেই জন্য যজ্ঞটা ওনাকে দিয়েই শুরু করাবে।
করে ফুলটা দে, ঢাক বাজাও, উলু দাও।
ওম কর্তা ওম কর্তা শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময়ী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদায় নমস্তুতে। নম শ্রীমৎ ভগবতী দেবী মা দুর্গেশ্বরী নমঃ। নমো মা দক্ষিণেশ্বরী কালিকায় নমো নমঃ। ওম মা কালিকায় চামুণ্ডায় নমো নমঃ।
যজ্ঞ হয়ে যাওয়ার পর ছখানা প্রদীপ রাখা ছিল। যারা যারা উপোস করেছিল ব্রাহ্মণ তাদেরকে বলল তার মধ্যে থেকে ছজনা গিয়ে একে একে মায়ের দিকে প্রদীপটা দেখিয়ে প্রণাম করো।
আমি জ্বালাবো একটা।
এই এইভাবে দিলে হবে না, ঠাকুরের কাছে নিয়ে দিতে হবে।
এই তুই জ্বালা পাচ্ছিস কেন? একটা কলা পাতা উপরে দে,
এই ওর ওপরে দিও না গো, কাগজ তো।
ধরে যেতে পারে। একটা কলা পাতা দে তো, কলা পাতা দে, কলা পাতা উপরে পা।
তোমরা এমনি কাটে দাও না।
মার কাছে সামনে ছটা প্রদীপ বসিয়ে দে,
ওই যে ওদিকে পায়ে লাগ।
এ ভাঁজ করো না, ভাঁজ করতে নেই পাতা।
সবাই একটা আস্তে আস্তে আস্তে।
দাঁড়া দাঁড়া,
ওদের ওদের দুজনকে একটা একটা জ্বালাবে, ওরা জ্বালাবে।
এই ওরা দেবে দেবে দেবে, জ্বালা জ্বালা, বাচ্চারা জ্বালালে সবই যা একটু জ্বালা, তারা তো সবাই যাবে।
এই সোনালি জামা আছে পিছন দিকে।
ছজনাই জ্বালাবে, ছজনা বেশি যেন না। এই আগুন ছজনাই যেন ছটা জ্বালাবে।
ওই এই মেয়েটাকে আগে দে, এ উপোস করেছে না, একে একটা জ্বালাতে দিবি। অঙ্কিত না জ্বালালে না জ্বালাবি, ঠিক আছে অঙ্কিত? তুমি আর ওই মিঠাই দিদি একটা জ্বালাবে, দুজন মিলে।
ওই এক একটা ধরে দুজনা মিলে একটা জ্বালা, তাহলে হয়ে যাবে।
মাইকে মাইকে হ্যালো।
মনে হচ্ছে অপর্ণা মাইক্রোফোনে বলছে।
হ্যাঁ হ্যাঁ, মাইক্রোফোনে বলো। অঙ্কিত বাজাও, তুমি ঢাক বাজাও, বাজাও, হ্যাঁ বাজাও, বাজাও, হ্যাঁ বাজাও।
বাজা বাজা।
যজ্ঞ শেষ হয়ে গেলে মাকে যজ্ঞের টিপ পরিয়ে দিয়ে তারপরে একে একে সবাই ওখানে যারা ছিল সকলকে টিপ পরিয়ে দিয়ে যজ্ঞ শেষ করা হলো। পুজো শেষ। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।